এই গন্ধরাজ লোটে মাছ রান্না করব। এটি আদা কাঁচা লঙ্কা বাটা, সর্ষা বাটা, সাদা সর্ষা, কালো সর্ষা, ধনে পাতা, টমেটো, একটু লবণ দিয়ে দিলাম, একটু চিনি, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে একটু কাঁচা সর্ষের তেল, লেবুটা নামানোর সময় দেবো। এবার এই কড়াইয়ের মধ্যে আস্তে আস্তে এবার এই কড়াইটা দিয়ে আসো, কি আস্তে করে সিম করে এটা বসিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। এবার 10 মিনিট এটা হতে থাকবে। এই দেখো হয়ে গেছে। এবার আমার কাছে লেবু পাতা ছিল না, একটাই পাতা ছিল শুকনো পাতা, এই পাতাটা দিয়ে দিলাম টুকরো করে, লেবুর রস দিয়ে দিলাম।
এবার একটু ঢেকে রাখবো। দেখো হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম।
কি ভাবছো যে মা এই লোটে মাছের রেসিপিটা আজকালের মধ্যে রান্না করেছে? না গো, মা এই লোটে মাছটা রান্না করেছিল সেই যেদিন মোচার রেসিপিটা করেছিল ওই দিন। আমি এটা জাস্ট ভিডিওর শুরুতে অ্যাড করে দিলাম। এটা হচ্ছে বুধবার সন্ধেবেলার ভিডিও। বুধবার দিনকে তোমাদেরকে দিনের বেলা দেখালাম না, তড়কা ভিজিয়ে রেখেছিলাম, তো তড়কা বানাবো বলে তড়কার ডালটা প্রেশারে দিয়ে দিলাম। আর এদিকে সন্ধেবেলা মোহরের গানের টিচার এসছে, আর মোহর বলছে এখন টিফিন খাবে ও ডিম টোস্ট। কী করবো, এতবার করে বলছে, বানিয়ে দিতে হলো। তো আন্টিকে জিজ্ঞেস করলাম গানের টিচারকে উনি খাবেন কি না, উনিও বললেন খাবেন। সে গানের টিচারও বেশ মজার একজন। দুজনের জন্য দুটো প্লেট রেডি করলাম। আন্টিকে ওই প্লেটের মধ্যে একটু চা দিয়ে দিলাম, আর এটা আমার চা। এবারে দেখো পাখার আওয়াজে মোহরের কিছু শুনতে পেলে কিনা জানি না। তো আমি এখন বানাচ্ছিলাম হচ্ছে কি রুটি। তরকার সাথে রুটি খেতে ভীষণ ভালো লাগে, তো বাড়িতে তরকা বানাবো। তরকাটাও সিদ্ধ করে নিয়েছি। তরকাটা সিদ্ধ হতে হতে আমি আটাটাকে সুন্দর করে মেখে রেখে দিয়েছি। চলো আমি কিভাবে তরকা বানাই তোমাদেরকে দেখাই। তো সবার প্রথমে একটুখানি সর্ষের তেলের মধ্যে পেঁয়াজটা ভেজে নিচ্ছিলাম। ডিম দিয়ে তরকা করবো ভাবছিলাম, কিন্তু ডিম আনতে ভুলে গেছি, নিচে আর আমার যেতে ইচ্ছা করছে না। এইবারে মোহরের সাথে আন্টি চলে গেছে, মোহরের সাথে কথা বলতে বলতে পেঁয়াজটা গেছে একটু পুড়ে, তাতে কি হয়েছে ওর মধ্যেই আমি বানাবো। তারপরে ওর মধ্যে আদা কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, বেসিক যে মশলা লাগে, টমেটো দিয়ে দিলাম। এবার এটাকে বেশ ভালো মতো রসিয়ে কষিয়ে নেওয়ার পরে তরকার ডালটা দিয়ে দিয়েছিলাম। তারপরে দিয়ে দিয়েছিলাম ওর মধ্যে জল দিয়ে বেশ ভালো করে একটুখানি নাড়াচাড়া করে ফুটতে দিয়েছিলাম। তরকার ডালটা তো তোমরা দেখলে যে এমনিই গলে গেছে, তো জাস্ট একটুখানি রসানো কষানোর জন্য এটাকে অ্যাড করে দিয়েছিলাম। আমি আবার কি করেছিলাম, মনে পড়লো আমার কাছে তো একটুখানি চিকেন রয়েছে, চিকেনটা তাহলে এর মধ্যে অ্যাড করে দেবো। চলো রুটি বানাই এখানে। আজকে বহুদিন বাদে আমি রুটি বানাচ্ছি, কারণ নীলাদ্রিকে বলেছি এবার থেকে আবার আগের মতো রাত্রিরে রুটি খাওয়া শুরু করতে হবে। আর হ্যাঁ, আমার রুটি দেখে প্লিজ হেসো না, আমি কিন্তু খুব ভালো রুটি বানাতে পারি না। আগে তো মোটেই বেলতে পারতাম না, এখন তাও একটু একটু হয়, মানে খাওয়ার মতো হয়ে যায়, বাট অত সুন্দর একদম গোল গোল নিপুণা রুটি আমার হয় না। তো এই যে আমার রুটি মোটামুটি হচ্ছে। আর এই দেখো এতদিন বাদে রুটি বানানোর ফল। এদিকে শুনছিলাম গান, কারণ আমার ভীষণ বোর লাগে গান শুনতে শুনতে কাজ না করলে। আর বক্স চালাতে পারছিলাম না, কারণ মোহরকে নিয়ে আবার মোহরের বাবা পড়তে বসিয়েছিল, তাই আমি কানে হেডফোন গুঁজেছিলাম। আর এই যে আমার তরকা রেডি হয়ে গেছে, দেখেছো কি সুন্দর দেখতে হয়েছে। আমি এক এক সময় যখন ভেজ তরকা করি না, তখন এর মধ্যে একটুখানি বাটারও দিয়ে দিই। তো একটু ধনে পাতা দিয়ে দিয়েছিলাম, আর এই যে তড়কা মশলাটা এর মধ্যে অ্যাড করে দিলাম। তো তারপরে আমার মনে পড়েছিল যে এর মধ্যে চিকেন আছে, চিকেনটা আমি পরে অ্যাড করেছিলাম। এই তো মোটামুটি কাজকর্ম আমার কমপ্লিট হয়ে গেছে। আর এই দিকে সব কাজ করে বসেছিলাম, একটুখানি বসিয়েছিলাম চা।
তো এখানে বসালাম চা নীলাদ্রির আর আমার জন্য। কাজ করে আমি হাঁপিয়ে গেছি, চা না খেলে হবে না। যে আমার তরকার ফাইনাল লুক। আর আরেকটা জিনিস দেখাই, রুটিটা হঠাৎ করে পরোটা হয়ে গেল, কারণ বুধবার রাত্রিরে নাকি রুটি খাওয়া যায় না, তাই জন্য পরোটা করতে হলো।
তো আমি মোটামুটি আমার কাজ কমপ্লিট। আজকে বহুদিন বাদে গরম পড়েছে, কাজ করে মজা লাগছে। তো চলো গা হাত পা ধুই, ভিডিও কন্টিনিউ করব। কারণ হচ্ছে গিয়ে তোমার একদম চুটকি ভিডিও হলো। আর যদি মায়ের একটা রেসিপি আছে লোটে মাছের, ওটা অ্যাড করে যদি দেখি মোটামুটি 10 মিনিটের ভিডিও হয়ে গেছে, তাহলে ভিডিওটা এখানেই শেষ করে দেবো। বৃহস্পতিবার সকাল, আমি নীলাদ্রিকে অনেক দিন থেকেই বলছিলাম যে আমার জন্য একটুখানি মিষ্টির দোকানের কচুরি নিয়ে আসবে। তো ওকে বলেছিলাম মিষ্টির দোকানের কচুরি আনতে, ও এনেছে নর্মাল দোকানের কচুরি। কিন্তু এবার যদি না আমি খাই তাহলে তার আবার মুখ ফুলে যাবে, তাই বাধ্যতামূলক দুটো চারটে নিয়ে বসেছিলাম, খেয়েছিলাম দুটোই। ভালো ছিল খেতে, কিন্তু আমি খুব একটা পছন্দ করি না এই রকম কচুরি। আমার ওই মিষ্টির দোকানের যে তরকারিওয়ালা কচুরিটা না, ওটা হেভি লাগে, হিঙের কচুরি। তো যাই হোক, সমস্ত কাজকর্ম কমপ্লিট করে সকালবেলা পুজো দিতে বসেছিলাম একটু তাড়াহুড়ো করেই। আজকে একটু প্ল্যান ছিল এসপ্ল্যানেডে যাব, তো এসপ্ল্যানেডে যাওয়া হয়নি এবং ভিডিওটা মানে সাডেনলি শেষ হয়ে করে দিতে বাধ্য হয়েছি। এই ভিডিওটা আজকে দেবো কিনা সেটা নিয়েও একটু চিন্তাভাবনা করছিলাম, কিন্তু কোনো কিছুর জন্যই আমার কাজটাকে তো আমি আটকে রাখতে পারি না, কারণ কাজ না করলে কেউ আমায় খেতে দেবে না। তো সেই কারণে ভিডিওটা আধখাঁচড়া করেই দিতে বাধ্য হলাম। কিছু কারণবশত আমরা আর এসপ্ল্যানেড যেতে পারিনি, মানে আমাদের গাড়ির দুটো চাকা বাড়ির ভিতরে ছিল আর দুটো চাকা রাস্তায় ছিল, সেই রকম অবস্থাতেই আমরা যাওয়াটাকে ক্যান্সেল করেছিলাম কিছু কারণের জন্য। সেই কারণটা না হয় তোমাদেরকে আমি বেশ কিছুদিন পরে বলবো, এখন আর বলতে চাইছি না। তো এই তো আমার পুজো মোটামুটি কমপ্লিট।
কোথায় যাবো শোনো, আমরা এখন কোথায় যাব?
লেনদেনে। লেনদেনে।
ল্যান্ডেন, ঠিকই বলেছিস, ল্যান্ডেনই ওয়েস্ট বেঙ্গল, লন্ডন না ল্যান্ডেন। চলো রেডি হও।
বেরোনোর আগে তোমাদের জাস্ট একটু শেয়ার করতে চেয়েছিলাম যে আমি কীরকম ড্রেসটা পরেছিলাম। বিশ্বাস করো আমি এই ব্ল্যাক ড্রেসটা জুডিও থেকে নিয়েছিলাম না, সেটাই পরেছিলাম। হায় রে আমার তলপেট দেখো, আমার সাইড কতটা কমে গেছে, তারপর তোমার ব্যাক আর বামের মধ্যে একটা যেটা গ্যাপ থাকে জেনারেলি সবার, সেটাও এসছে, কিন্তু আমার এই পেট কিছুতেই আমার পেটটাকে আমি কমাতে পারছি না, আমার যে কী চিন্তা। তো যাই হোক, একটা আধখাঁচড়া ভিডিও আজকে তোমাদের জন্য, কয়েকটা দিন অপেক্ষা করো, সবটাই।